আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? And welcome back to my official YouTube channel again. আর আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওটা কিছুটা অন্যরকম হতে যাচ্ছে, কারণ আমি আজকে আমার এই ভিডিওতে কভার করবো about Jumbo super market, all the super market product prices. ইনশাল্লাহ আমি এই ভিডিওতে তুলে ধরবো। আর সবাই মোটামুটি সাইপ্রাসে যারা নতুন আছেন, পুরাতন আছেন, সবাই মোটামুটি জাম্বো মার্কেটটা সম্পর্কে ধারণা আছে। কারণ হচ্ছে যারা নতুন এসে থাকেন সবাই অনেকেই সাজেস্ট করে তোমরা জাম্বু থেকে কেনাকাটা করতে পারো। আর লোকেশনটা হচ্ছে এটা Cyprus মলের অপোজিটে এই মলটা। আর এখানে হচ্ছে আপনার 3 নাম্বার আর 4 নাম্বার বাস আসে। হ্যাঁ, যারা নতুন আছেন, যারা জানেন না কত নাম্বার বাস আছে, আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। 3 আর 4 নাম্বার বাস মেইনলি জাম্বু পর্যন্ত আসে। আর আমি এই ভিডিওতে মেইনলি তুলে ধরার চেষ্টা করব আপনার জাম্বুতে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের প্রাইস আমি শো করানোর চেষ্টা করব। আমি চেষ্টা করবো যাতে আমার ভিডিওতে ক্লিয়ারলি আসে। আপনারা যারা জাম্বুর প্রোডাক্টগুলো সম্পর্কে আপনার ধারণা নিতে চান, অবভিয়াসলি আপনারা পোস্ট করে আপনারা সবগুলো প্রাইস দেখে নিতে পারেন। আর এটাতে অনেকগুলা কিডস আইটেম আছে, that means চিলড্রেনদের জন্য, বাচ্চাদের জন্য অনেক খেলনা, দেন হচ্ছে অনেক অ্যাক্সেসরিজ এখানে আছে, মেনলি হচ্ছে বাচ্চাদের জন্য। বাট আপনারা যারা হচ্ছে ফ্রাই প্যান, দেন হচ্ছে রান্নার বিভিন্ন আইটেম কিনতে চাচ্ছেন, হ্যাঁ সস্তায়, that means কম দামে, আপনারা জাম্বুতে আসতে পারেন। এখানে অনেক কম দামে আপনারা পাবেন ইন নিকোশিয়াতে। অ্যাথেন্থিক্স অ্যান্ড হচ্ছে পপ লাইফ, এগুলোর থেকেও আপনারা কমে জাম্বুতে পাবেন। আর এখানে হচ্ছে আপনার ওভারঅল আমি সবগুলো প্রোডাক্টের প্রাইস চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য, আপনারা যারা আছেন। And also water pot, water বোতল, দেন হচ্ছে কফি বোতল, এগুলো সবগুলোর প্রাইস, কফি কাপ, এগুলোর প্রাইসও অনেকটা কম এখানে, হ্যাঁ হিউজ কম। অ্যান্ড হচ্ছে আরও অনেক কিছুই আছে, আমি সবগুলোই হচ্ছে আপনাদেরকে ভিডিওতে দেখানোর ট্রাই করতেছি। সবাই ভিডিওটা দেখেন। আর আমি একটা সাথে মিউজিক অ্যাড করে দিচ্ছি যাতে আপনাদের বোরিং ফিল না হয়। সো আপনাদের সাথে দেখা হচ্ছে in depth. Okay, that's it.
Welcome back. আর আমি যতটা শর্ট করে দেখানো পসিবল আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। অ্যান্ড অলমোস্ট আমরা অনেক কিছু নিয়েছি, আমরা চকলেটস অ্যান্ড হচ্ছে ওয়াটার বোতল অ্যান্ড কিছু জিনিস নিয়েছি। আর এখানে হচ্ছে অনেক কিছুর দাম কম, অনেক কিছুর দাম বেশিও আছে, সব কিছু কম না। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। Thank you very much for watching this video. যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।